পত্তনি দলিল বলতে একটি কথা আছে যেটা আমরা সকলেই জানি। এই পত্তনি দলিল কিন্তু দুই প্রকার হয়। এটা কিভাবে হয়? একটা আছে সিএস পূর্ববর্তী পত্তনি, আর একটা আছে সিএস পরবর্তী পত্তনি। সিএস পূর্ববর্তী যে পত্তনি, এই পত্তনি দিয়েছে জমিদারগণ। জমিদারগণ ব্রিটিশ সরকারের নিকট থেকে জমি নিয়ে এই জমিগুলো আবার রায়তি বা প্রজাকুলের নিকট পত্তনির মাধ্যমে দিয়েছে, বন্দোবস্তের মাধ্যমে দিয়েছে। এই পত্তনিগুলো হচ্ছে সিএস পূর্ববর্তী পত্তনি। এই পত্তনিগুলো দিয়ে কিন্তু সিএস রেকর্ডকেও ভায়োলেট করুন যাবে, সিএস রেকর্ডকেও সংশোধন করুন যাবে। আরেকটি আছে সিএস পরবর্তী পত্তনি। সিএস পরবর্তী পত্তনি কখন হয়? যেমন আপনার দাদার নামে একটি জমি সিএস রেকর্ড হয়ে গেছিল, ব্রিটিশ সরকার আপনার দাদাকে সিএস রেকর্ড করে দিয়েছিলেন, জমিদারের নিকট থেকে আপনার দাদা জমি নিয়ে চাষাবাদ করছেন, এই জমিটি সিএস রেকর্ড করে দিয়েছেন ব্রিটিশ সরকার আপনার দাদাকে। কিন্তু আপনার দাদা এই জমিটি চাষাবাদ না করে তার অনেক সম্পত্তি পড়েছিল, তিনি চাষাবাদ করেন নাই, তিনি এই জমিটির খাজনাও পরিশোধ করেন নাই। পরবর্তীতে ব্রিটিশ সরকার কি করছে, এই জমিটি অন্য কোনো ব্যক্তির নিকট পত্তনি দিয়েছে, পত্তনি দিয়ে এই জমির খাজনা আদায় করে নিয়েছে সেই ব্যক্তির নিকট থেকে। এখন সেই ব্যক্তি এই জমিটি চাষাবাদ করতেছে। আপনার সিএস রেকর্ড থাকার পরেও এই যে সিএস রেকর্ডের পরবর্তী যে পত্তনি নিয়ে আসলো, এই পত্তনি এলাকে কিন্তু ভায়োলেট করতে পারবেন না। যদি এই পত্তনি ব্যক্তি এই পত্তনি কাগজ দিয়ে অন্যান্য রেকর্ডগুলো করে নিতে পারে এবং কি সেই ব্যক্তি যদি জমিটি দখলে থাকে। সিএস পত্তনি থাকার পরেও আপনি যদি অন্যান্য কাগজগুলো করে নিতে পারেন, অন্যান্য রেকর্ডগুলো করে নিতে পারেন, আপনি সিএস মালিক হিসেবে সিএস রেকর্ড দেখিয়ে অন্যান্য রেকর্ডগুলো করে নিতে পারেন এবং কি জমিটি যদি আপনি দখলে থাকেন, তাহলে যে ব্যক্তির নামে পত্তনি আছে সেই ব্যক্তি কিন্তু এই জমিটি পাবে না।